দর্শক, নির্বাচনী প্রচার গণসংযোগের খবর জানবো। সিরাজগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন আমার সহকর্মী গোলাম মোস্তফা রুবেল। সরাসরি যাচ্ছি তার কাছে। রুবেল, প্রথম ধাপের নির্বাচনে তো প্রচারের শেষ দিন আজ, প্রার্থীদের গণসংযোগ আপনি কেমন দেখছেন?
ইসরাত, আসলে কিন্তু আর মাত্র কয়েক ঘন্টা রয়েছে, তারপরে কিন্তু নির্বাচনী প্রচারণা শেষ হয়ে যাবে। সিরাজগঞ্জ জেলায় মোট তিনটি উপজেলায় কিন্তু আজকে অর্থাৎ আগামী আট তারিখে নির্বাচন অনুষ্ঠিত হবে। দেখানোর চেষ্টা করি, আপনি দেখতে পারবেন সকাল থেকে কিন্তু আর প্রার্থীরা তারা প্রচারণা একদম নেমে পড়েছে এবং আজকে রাত মধ্যরাতের মধ্যে কিন্তু অর্থাৎ রাত বারোটায় কিন্তু তাদের প্রচারণা শেষ হয়ে যাবে। কথা বলবো, আমার সাথে একজন প্রার্থী রয়েছেন, তার সাথে। আজকেই তো নির্বাচনী প্রচারণার শেষ দিন, সার্বিকভাবে নির্বাচনের পরিবেশ কেমন দেখছেন এবং এই নির্বাচন নিয়ে আপনার কোনো প্রশ্ন রয়েছে কিনা এবং ইসির কাছে কোনো চাওয়া রয়েছে কিনা?
আপাতত পূর্ববর্তী যতদিন গত তফসিল হওয়ার পরে পরিবেশ ভালোই ছিল, কিন্তু গত সাত দিন ধরে আমরা যেটা আশঙ্কা করতেছি, কালো টাকা এবং সন্ত্রাসী, বহিরাগত সন্ত্রাসী দিয়ে আমার প্রতীক দোয়াত কালো মার্কার যারা ভোট প্রার্থনা করছে তাদেরকে হুমকি দামকি দিচ্ছে ফোনে ফোনের মাধ্যমে এবং সামনাসামনি বাড়ি বাড়ি যে ভোটারদের হুমকি দামকি দিচ্ছে। তো ইসিকে মৌখিক এবং লিখিত জানানোর পরে জানানো হয়েছে, নির্বাচন কর্মকর্তা কর্মচারী এবং প্রশাসনকে জানানো হয়েছে। আশা রাখি বসে যদি আজুগারা সাইটে যে অপর পাখি মোটর সাইকেল মার্কার, ওইখানে আজুগারা সাইটের বিভিন্ন গ্রামে তারা হুমকি দামকি দিচ্ছে, ভয়ভীতি দেখাচ্ছে, যেটা জননেত্রী শেখ হাসিনাকে বৃদ্ধাঙ্গুলি দেখানো হচ্ছে। যেখানে আমরা চাচ্ছি যে জনগণ ঘর থেকে বেরোয় ভোটমুখী হোক, সেখানে আমার বিপক্ষের প্রার্থী সে জননেত্রী শেখ হাসিনা বৃদ্ধাঙ্গুলি দেখে ভয়ভীতি দেখে যাতে ভোট কেন্দ্রে ভোট শূন্য থাকে এবং বহিরাগত সন্ত্রাস এবং কালো টাকা দিয়ে তারা বিভিন্নভাবে শুনেছে এক টাক একশো টাকার নোট কালো টাকা নিয়ে তারা আজুগারা গ্রামে নিয়ে এসেছে।
সেটা অবশ্যই ইসি দেখবে। সার্বিকভাবে নির্বাচনের দিন পরিবেশ কেমন চান?
অবশ্যই আমরা ভালো চাই।
ভালো চাই। অবশ্যই, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, যারা ভোটার রয়েছেন তারা কিন্তু বলছেন নির্বাচনের দিন সুষ্ঠু এবং সুন্দর একটা পরিবেশ চান, যে পরিবেশের মধ্যে দিয়ে মূলত সিরাজগঞ্জের এই তিনটি আসনে কিন্তু নির্বাচন অনুষ্ঠিত হবে এবং ইভিএম এর মাধ্যমে প্রথমবারের মতো ভোট দিবেন বেলকুচির মানুষ। ইসরাত।
রুবেল, আপনাকে অনেক ধন্যবাদ।